হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা 4 পাউন্ডের চকলেট কেক বানাবো। তো এইটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড অর্ডার দেয়। ও হচ্ছে একদমই হঠাৎ করে অর্ডার দেয় আর কি, বিকেলবেলা অর্ডার দেয় যে সব মানে কালকে হচ্ছে 12টার সময় লাগবে এইরকম টাইপ অর্ডার দিছে। তো এইটা হচ্ছে যেহেতু বিকালবেলা দিছে, আমার বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর যখন এটা করছি, আমি ক্রাম কোটিং করছি, তার একটু পরেই মানে ক্রিমটা কোটিং করার পরেই কারেন্ট চলে গেছে। কারেন্ট আর আসে না, আসে না, মানে আসার কোনো নামই নাই। আমি যদি ক্রিম না কোটিং করতাম তাহলে কি যে মুশকিলে পড়ে যাইতাম এই কেকটা নিয়ে, কারণ পরের দিন যেহেতু 12টার সময়ই যাইতো, আর ওপরের ডেকোরেশনটা বাকি ছিল। আর কাঁচা ক্রিমের ওপর আসলে ওপরের ডেকোরেশন করা আমার কাছে মোটেও ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে একটু ক্রিমটা সেট হয়ে গেলে ওর ওপর ডেকোরেশনটা খুবই সুন্দরভাবে যায়। আর সেটা যদি আবার ক্রিমের হয়, মানে ক্রিমের অনেক ডেকোরেশন থাকে, তাহলে তারও কোনো কথাই নাই। কারণ ক্রিমের ডেকোরেশন হলে অবশ্যই অবশ্যই এক রাত ফ্রিজিং করে কেকের ওপর মানে যে কোনো কাজ করাটা বেশি ভালো লাগে আমার কাছে। অন্যজনের কাছে কেক কেমন লাগে জানি না, বাট আমার কাছে আমার সুবিধাও মনে হয় আর আমার কাছে ভালো লাগে। আর স্কোয়ার কেক না ফিনিশিং করার একটা টেকনিক আছে। স্কোয়ার কেক ফিনিশিং করার আগে খুবই হ্যাসেল মনে হতো, খুবই বিরক্ত লাগতো, বাট এখন আর তেমন মনে হয় না। এখন মনে হয় যে না, ইজিলি হয়ে যায়। যেমন গোল কেক খুব ইজিলি পারি, এখন এই স্কোয়ার কেকটাও এমন হয়ে গেছে যে ইজিলি পারা যায়। কারণ কয়েকটা কোনা আছে, সেই কোনা ধরে কাজ করলে অবশ্যই অবশ্যই মানে কাজটা অনেক সহজ মনে হয়, ফিনিশিং দেওয়াটা অনেক ইজি মনে হয়। আর এই কেকটা মানে একটু সিম্পলের মধ্যেই ছিল, যেহেতু বাচ্চাদের জন্য ছিল কেকটা, তো ও চাচ্ছিল যে একদম ক্রিমের মধ্যেই হবে, কোনো ফন্ডেন্ট ইউজ হবে না। আর এই জন্যই হচ্ছে যে শুধুমাত্র ক্রিম দিয়েই করে দেওয়া। নিচে ঘাস পাতাগুলো আমি হচ্ছে যে যেই ঘাস নজেল দিয়ে করা হয় সেই ঘাস নজেল দিয়ে আমি ঘাস দিয়ে দিচ্ছিলাম। আর ওপরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আঁকাইছি, ওইটা আমি আঁকাই নিছি। আর পিকচারে যেরকম কালার ছিল আমি ওই রকমই করার ট্রাই করতেছিলাম। পিকচারে অবশ্য কেকটা রাউন্ড শেপের ছিল, এটা হচ্ছে ও চাইছিল যে যাতে স্কোয়ার শেপের হোক। তো এখানে হচ্ছে যে আমি রেড কালার কার আর হচ্ছে ব্ল্যাক কালার চাকা, মানে সব কিছু যেরকম ছিল সেরকমই করে দেওয়ার ট্রাই করতেছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে স্টার নজেল, ছোট স্টার নজেল। এটা দিয়েই আসলে এই ডিজাইনগুলো স্টার নজেল দিয়েই হয়, অন্য কোনো নজেল দিয়ে আসলে ভালো লাগেও না। তো এখানে আমি সূর্যটা করে নিয়েছিলাম, যেহেতু ওই পাশ থেকে করে নিয়েছিলাম এই জন্য ভিডিওতে আসেই নাই। আর এখানে হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে গাড়ির যে চাকা সেটা আমি দিয়ে দিচ্ছিলাম। ব্ল্যাক কালার আমি অল্প একটু করছিলাম, যার জন্য একটু মানে চেপে চেপে ধরে করা লাগতেছে, কারণ ব্ল্যাক কালার করে রাখাটাই মানে মুশকিল, এইটা কোনো কাজেই লাগে না, পরে এমনি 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 সব কিছু মেসি হয়ে যায় ব্ল্যাক কালারে। তো আমি ওই ব্ল্যাক কালার এই জন্য খুবই কম করে করি। আর এই যে এখানে হচ্ছে যে আমি একদম পাঠানোর আগে আগে এই কাজগুলো করতেছিলাম, কারণ আমি চাচ্ছিলাম না যে একটা কালারের সাথে আরেকটা কালার মিক্সড হয়ে যাক, মানে কোনো খারাপ লাগুক দেখতে। এই জন্য আমি একদমই পাঠানোর 4-5 মিনিট আগে এটা করে নিয়েছিলাম। আর এই তো আমার কেকটা রেডি।